ইমরান ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, মাশাআল্লাহ।
অনেকদিন পর আসলেন শোরুমে।
আসলাম একটা প্রয়োজনে, আপনার ভাবি একটু সমস্যা হইতেছে বাসায়, কোটা বাটার জন্য আমার একটা ব্লেন্ডার দরকার।
হ্যাঁ আসেন দেখেন। এখন আমার এখানে তো অনেকগুলো ব্র্যান্ড আছে, যেরকম প্যানাসনিক, ফিলিপস, স্যাফরন, জুসাল, কেন, বিগ বস। এবং কিছুদিন হলো একদম পারফেক্ট টাইমে আসছেন যে কিছুদিন হলো আমাদের কাছে একটা প্রোডাক্ট আছে কনিয়নের, কনিয়নের ব্র্যান্ডটা চলে আসছে। এখন আপনাকে আমি কোনটা দিব?
আমি এর আগে আপনার অনিয়নের মাইক্রোওভেন ব্যবহার করছি, তারপরে গত কোরবানির ঈদে ডিপ ফ্রিজ নিয়ে গেলাম, মাশাআল্লাহ খুবই ভালো সার্ভিস দিতেছে। অনিয়নই দেখা, প্যানাসনিক বাজেট বেশি হয়ে যায়।
আচ্ছা আসেন, কনিয়নের আমার দুইটা সিরিজ আছে, একটা হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াট আর একটা হচ্ছে এক হাজার ওয়াট। এক হাজার যেটা ওয়াট, এটা হচ্ছে আরপিএম হচ্ছে একুশ হাজার আরপিএম। কারণ একটা ব্লেন্ডারের যত আরপিএম বেশি হবে তত ভালো, তত ব্লেন্ডার ফিনিশিংটা তত ভালো হবে। এখন আসলে আপনি কি কি করতে চাচ্ছিলেন?
আমি সবই করতে চাইতেছি একবার, বাসায় যা যা লাগে, মাঝে মধ্যে কিমা করব, ভর্তা করব, জুস বানাবো, মানে বাসায় যা যা লাগে সবকিছু করতে হবে।
মানে এক কথায় একটার ভিতরে আপনি সবকিছু চাচ্ছেন।
হ্যাঁ,
হ্যাঁ, আমার এটা এখানে এক কথায় আপনার একটার ভিতরে আপনি সবকিছু পাবেন। যেরকম আপনি জুসাল ওয়ান পয়েন্ট ফাইভ, এটাতে আপনি জুস করতে পারবেন, যেরকম লাচ্ছি, হ্যাঁ সব, যেরকম লাচ্ছি করতে পারবেন আপনি।
এটা কি কি জুস হবে? একবার সব হবে?
তারপরে হচ্ছে আপনার সামনে আপনার দেখা যায় তরমুজ আছে, তরমুজের সিজনে আপনি এখানে জুস করে খেতে পারবেন, মানে জুসের জন্য আপনার এটা করতে পারবেন এটা। এরপরে হচ্ছে আপনি যে বললেন আদা রসুন মাংসের কিমা চালের গুঁড়ো আপনি করতে চাচ্ছেন, সেটা ওয়ান লিটার এটা, এটাতে আপনাকে আদা রসুন মাংসের কিমা চালের গুঁড়ো এগুলো আপনাকে সব করতে পারবেন।
সব হবে।
হ্যাঁ, এরপরে হচ্ছে আপনি যদি চান যে জিরা, তারপরে সরিষার, তারপরে হচ্ছে যে পুদিনা পাতা, তারপরে হচ্ছে আচার, চাটনি, তারপর হচ্ছে এগুলো যদি আপনি করতে চান সেক্ষেত্রে আপনার এটা করতে হবে, এটাতে ব্যবহার করতে পারবেন। দেখা যায় কোম্পানি আপনাকে আলাদা আলাদা করে দিছে সবকিছু।
এটা কি আপনার শুকনা তারপরে ভেজা সবকিছু ভর্তা হবে?
হ্যাঁ, সবকিছু আপনি করতে পারবেন এটার ভিতরে।
এর ব্লেড কয়টা? এটা
এটা ব্লেডটা হচ্ছে দেখেন joint free S S blade, এটা আপনি যত ব্যবহার করবেন তত ধারালো হবে, ঠিক আছে। এখন আসেন ব্যবহার বিধি। ব্যবহার বিধিটা আপনি যদি একটু দেখতেন যে আপনি যে কোনো কাজ করার ক্ষেত্রে ভাবিকে যদি একটু বলেন যে যে কোনো কাজ করার ক্ষেত্রে সে জানি পালসে দিয়ে নেয়।
পালস দিতে হবে আগে।
হ্যাঁ, পালসে দিবে। এখন আপনি বলতে পারেন যে কেন পালস দেবে, কারণ কি আপনি দেখবেন যে পাটা পুতাতে যখন আমরা পিষি তখন সে কি কি করে আদা রসুনটা একটু হালকা থেতলে নিই। এক্ষেত্রে আপনার কি করতে হবে, যখনই আপনি পালসে দিবেন সেক্ষেত্রে এটাকে আপনাকে গুঁড়ো করে দিবে। এরপরে আপনি ওয়ান টু থ্রি ফোর এগুলোতে যখন আপনি দিবেন তখন আপনাকে পুরোপুরি ফিনিশিং করে দেবে।
কত সময় লাগবে এটা?
এটা দেখা যায় দুই আড়াই মিনিটের ভিতরে আপনাকে সম্পূর্ণ কমপ্লিট করে দিবে, ঠিক আছে। এবং যদি দেখা যায় অনেক সময় আছে ওভারলোড হওয়ার কারণে দেখা যায় নিচে একটা সার্কিট আছে, এই সার্কিটটা আপনার পড়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনার ভয় পাওয়ার কোনো চান্স নেই। আপনি কিছুক্ষণ টাইম একটু ওয়েট করে তারপর আবার পুশ করলে অটোমেটিক আবার চলবে। এরপরে যদি যান্ত্রিক কোনো ত্রুটি হয় সেক্ষেত্রে আপনি তো আমাদের ব্রাঞ্চ আছেই ভাই, আপনি একটু কষ্ট করে নিয়ে আসবেন, সার্ভিসটা আমরাই করে দিব।
হ্যাঁ, তাহলে তো এটা দেখতেছি অনেক ভালোই, এটা দিয়ে দেন আমাকে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বসেন আমি দিতেছি।